আজ বাসন্তী পূজার নবমীর দিন আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা অন্নদা ঠাকুর বাংলার আদ্যাপীঠের মন্দিরে শুরু করেছিলেন কুমারী পূজা। সেই কুমারী পুজো আজ দেখতে দেখতে 110 বছরে পদার্পণ করল। প্রথম যখন অন্নদা ঠাকুর আদ্যাপীঠে কুমারী পুজো শুরু করেন, সেই সময় অন্নদা ঠাকুর 28 জন কুমারীকে পূজা করেন। সেই সংখ্যা বেড়ে এখন প্রায় 2000-এর উপর।
আদ্যা মায়ের কাছে প্রার্থনা করি আর 2000 কুমারী মায়ের পুজোর মাধ্যমে আজকের এই পুণ্য, এই পবিত্র দিনে, পবিত্র লগ্নে আমরা প্রার্থনা করি এই সারা বিশ্বের এই আনন্দ সুন্দর জীবনে মনুষ্য প্রজাতির জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই পারস্পরিক ভাই বোন হিসেবে আমরা যেন একটা আনন্দ সুন্দর জীবনে প্রতিপন্ন হই, সুখ, শান্তি, সমৃদ্ধি এবং আমরা মনুষ্য প্রজাতির সেবার মাধ্যমে আমরা যদি নিজেদের মনুষ্য জীবনকে উৎসর্গ করতে পারি, তাহলেই আমরা মানুষ হিসেবে মনুষ্য জীবনে ধন্য হব।
একটু দাঁড়ান, হয়ে।